বাংলাদেশের অন্যতম এক অভিনেত্রীর নাম ডলি জহুর। 90 দশকে মা এবং ভাবি ধরনের চরিত্রে তিনি ছিলেন একজন অপ্রতিদ্বন্দ্বী অভিনেত্রী, সেটা হোক টেলিভিশন কিংবা চলচ্চিত্র। তাকে নিয়েই আমাদের আজকের ভিডিও। কিংবদন্তি এই অভিনেত্রী 1953 সালের 17 জুলাই ঢাকার গ্রিন রোডে জন্মগ্রহণ করেন। তিনি বেড়ে উঠেছেন এই গ্রিন রোডেই। আমরা তাকে ডলি জহুর নামে চিনলেও তার প্রকৃত নাম হামিদা বানু এবং ডাকনাম ডলি। জহুরুল ইসলামের সঙ্গে বিয়ের পর নিজের ডাকনাম ডলির সঙ্গে স্বামীর জহুর মিলিয়ে তিনি ডলি জহুর নামে অভিনয় জীবন শুরু করেন। ডলি জহুর ছোট থেকেই নাচ, গান এবং অভিনয় করতেন। পাড়া মহল্লার কোনো অনুষ্ঠান হলেই তার ডাক পড়ত। তিনি আজিমপুর সরকারি বালিকা বিদ্যালয় থেকে মাধ্যমিক এবং ইডেন কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ে সমাজবিজ্ঞান বিষয়ে। সেখান থেকে তিনি স্নাতক ও স্নাতকোত্তর সম্পন্ন করেন। বিশ্ববিদ্যালয়ে পড়ার সময়ই তিনি প্রাতিষ্ঠানিকভাবে সংস্কৃতি চর্চার সঙ্গে যুক্ত হন। তিনি বিশ্ববিদ্যালয়ের বিভাগীয় নাটকে অভিনয় করে ডাকসুর তৎকালীন সাংস্কৃতিক সম্পাদক ম হামিদের নজরে পড়েন এবং ম হামিদের মাধ্যমে তিনি ডাকসুর নাট্যবিভাগ নাট্যচক্রে যোগ দেন। নাট্যচক্রের হয়ে তিনি অনেক মঞ্চনাটকে অভিনয় করেছেন। এরপর বিশ্ববিদ্যালয় জীবন শেষ করে তিনি বেশ কিছুদিন মঞ্চ নাটকের দলের সঙ্গে নিয়মিত মঞ্চে অভিনয় করেছেন। মঞ্চ নাটকের ধারাবাহিকতাতেই তিনি একসময় নাম লেখান টিভি নাটকে। 1977 সালে মানিক রতন নামের একটি নাটকের মাধ্যমে তিনি টিভি নাটকে অভিনয় শুরু করেন এবং এরপর তিনি আরও বেশ কিছু খণ্ডনাটকে অভিনয় করেছেন। কিন্তু তিনি জনপ্রিয়তা অর্জন করেন তার প্রথম ধারাবাহিক নাটক এইসব দিনরাত্রির মাধ্যমে। হুমায়ূন আহমেদের লেখা প্রথম এই ধারাবাহিক নাটকটি প্রযোজনা করেন মুস্তাফিজুর রহমান। এই নাটকে মধ্যবিত্ত পরিবারের নিরীহ গৃহবধূ নীলু ভাবির চরিত্রে চমৎকার অভিনয় করেন তিনি।
একটা মেয়েকে বিয়ে করে নিয়ে আসবে, তারপর সে যখন দুঃখে কষ্টে কাঁদবে তখন বলবে কাঁদুক, এটা কেমন কথা? তুমি তো এমন ছেলে না কখনো। আমি সবাইকে সব সময় বলি, রফিকের মতো ভালো ছেলে পৃথিবীতে খুব কম জন্মায়।
এই চরিত্রে অভিনয় করে তিনি এতটাই জনপ্রিয় হয়ে ওঠেন যে তাকে অনেকেই নীলু ভাবি বলেই ডাকত। এরপর ফেরা, স্বপ্নের শহর, তথাপি ইত্যাদি ধারাবাহিক নাটকে অভিনয় করে টিভি নাটকে আধিপত্য তৈরি করেন ডলি জহুর এবং সময়ের সাথে সাথে তিনি নিজেকে একজন কিংবদন্তি অভিনেত্রীতে পরিণত করেন।
কত কাছ থেকে দেখা উচিত ছিল।
তা তো বলতে পারবো না।
খুশি হলাম এত খুঁটিয়ে ছবিটা দেখার জন্য। এ বয়সে এটা খুব একটা দেখা যায় না।
নাটকে তার জনপ্রিয়তা দেখে তার ডাক পড়ে চলচ্চিত্রেও। বিশেষ করে নীলুভাবির চরিত্রে অভিনয়ের কারণে তার যে একটি স্নিগ্ধ ইমেজ গড়ে উঠেছিল, সেটাই কাজে লাগায় চলচ্চিত্র পরিচালকেরা। শাবানা পরবর্তী সময়ে মা ও ভাবি চরিত্রে ডলি জহুরই হয়ে ওঠেন এক নম্বর অভিনেত্রী। হুমায়ূন আহমেদের লেখা এবং মুস্তাফিজুর রহমানের পরিচালনায় শঙ্খনীল কারাগার চলচ্চিত্রে অনবদ্য অভিনয় করে তিনি অর্জন করেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। এরপর তিনি এই পুরস্কার আবারও অর্জন করেন কাজী মোর্শেদ পরিচালিত ঘানি চলচ্চিত্রে অভিনয়ের জন্য। তার উল্লেখযোগ্য আরও কিছু চলচ্চিত্র হচ্ছে আগুনের পরশমণি, আনন্দ অশ্রু, স্বপ্নের ঠিকানা, নিরন্তর, সন্তান যখন শত্রু, দারুচিনি দ্বীপ, এবাদত, রং নাম্বার, বাবা কেন চাকর ইত্যাদি।
ভুল মানুষকে ভালোবাসতে নেই মা, ভুল মানুষকে ভালোবাসার অনেক কষ্ট। আমাকে শুধু শুধু এসব কেন বলছো? কাকে আমি ভালোবাসলাম? তোর বুদ্ধি তো কম না মা, কেন তোকে এসব বলছি তুই ভালোই জানিস।
বাংলাদেশের চলচ্চিত্র শিল্পে তার অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ ২০২২ সালে তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কারে আজীবন সম্মাননায় ভূষিত হন। টিভি নাটক ও চলচ্চিত্র ছাড়াও তিনি অভিনয় করেছেন অনেক বেতার নাটকেও। সেই ১৯৭৯ সাল থেকেই তিনি বাংলাদেশ বেতারে অভিনয় করতে শুরু করেন। ৪ দশকেরও বেশি সময় অভিনয় জীবন পাড়ি দিয়ে ২০২৩ সালে তিনি নাম লিখিয়েছিলেন একজন পরিচালক হিসেবেও। বর্তমানে তিনি অভিনয়ের সেভাবে নেই বললেই চলে। মাঝে কয়েক বছর তো দেশেই ছিলেন না, ছিলেন অস্ট্রেলিয়াতে। এখন অবশ্য দেশে আছেন এবং অল্প বিস্তর অভিনয় করছেন। কিংবদন্তি এই অভিনেত্রী ব্যক্তিগত জীবনে ১৯৭৬ সালের ৫ নভেম্বর জহুরুল ইসলামের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের ঘরে জন্মগ্রহণ করে একমাত্র ছেলে সন্তান রিয়াসাত। ২০০৬ সালে তার স্বামী মৃত্যুবরণ করেন। আর ছেলে রিয়াসাত বর্তমানে স্ত্রী সন্তান নিয়ে অস্ট্রেলিয়াতে স্থায়ী হয়েছেন। ডলি জহুর ছেলের সঙ্গে সময় কাটাতেই মাঝে মাঝেই অস্ট্রেলিয়াতে যান। চলচ্চিত্র, টিভি নাটক, বেতার নাটক এবং মঞ্চের অনন্য এই অভিনেত্রী অনেক অনেক ভালো থাকুক, সেটাই আমাদের একমাত্র চাওয়া। অনেক অনেক শ্রদ্ধা ও ভালোবাসা ডলি জহুরের জন্য।